আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত চারটি ক্যাটাগরিতে মোট 13টি শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে তারা আবেদন আহ্বান করতেছে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এখানে টোটালি চারটি পদ। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো ষাট মুদ্রা কুইক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, দুইজন লোক নেবে, বয়স মধ্যে 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে গতি থাকতে হবে ইংরেজিতে 70, বাংলায় 45 এবং মুদ্রাক্ষরে গতি থাকতে হবে বাংলায় 25, ইংরেজিতে 70, ইংরেজিতে 30 এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট আপনি উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে, এখানে দুজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, 16তম গ্রেডে, এখানে একজন লোক নেবে, বয়স 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20 এবং এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিস সহায়ক 20তম গ্রেড, এখানে 8 জন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছর এবং এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো হলো সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং এপ্রিলের 1 তারিখ 2025 তারিখে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বর্ণিত চকের 1 ও 3 নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এগুলো টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি মূল কপি আপনাকে জমা দিতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই যে ওয়েবসাইট mocat.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আপনার আবেদন শুরু হবে 15 এপ্রিল 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ মে মাসের 14 তারিখ 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার ভালোভাবে এই নিয়োগটা সম্পর্কে যে শর্তগুলো আছে সবগুলো শর্ত পড়বেন এবং নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে শর্ত মধ্যে যাচাই করে তারপরে নির্ধারিত করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।